প্রদ্যুত গুপ্ত, আমি কল্যাণী বিধানসভার একশো উনসত্তর পার্টির বিএলও। এইবার আমার প্রথমে যখন আমি এবার প্রথম বিএলওর দায়িত্ব পেলাম এবং প্রথমে যখন আমাকে পুরো দায়িত্ব দেওয়া হলো, আমি খুবই একটু মানে সমস্যায় পড়ে গেছিলাম, কি হবে না হবে। তখন আমার সুপারভাইজার, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই মোটামুটি একটু সাহায্য করেছিল সেই সময়, মানে একটু মনোবল বাড়ানো। তারপরে কাজের মধ্যে নেমে একটু ভেবাচাকা খেয়ে গেছিলাম, বিশেষ করে চোদ্দশো পঁয়ষট্টি ভোটার, আর আমাদের এখানে চোদ্দ নম্বর ওয়ার্ডে একটু কলোনি এলাকার একটু মানে প্রান্তিক মানুষজন এবং ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষজন। এবার ফলে সেগুলোকে নিয়ে এক জায়গায় করা একটু খুব অসুবিধাজনক। এবার অ্যাডিশনাল বিএলও তখন বলছিলাম, তখন দেওয়া হয়নি প্রথম দিকে। এবার তারপরে আমরা কাজটা শুরু করলাম এবং প্রত্যেক বিএলএ এবং অফিসের সবাই হেল্প করেছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার সবাই সাহায্য করেছে। তারপরে অ্যাডিশনাল যখন আসলাম সহদেব বিশ্বাস মহাশয়, তারপরে আমার তো মোটামুটি একটু সুবিধা হলো। আমরা প্রথম দিকে আমরা কালেকশনের আগে মানে ডিস্ট্রিবিউশনের নজর দিলাম এবং প্রায় রাত বারোটা পর্যন্ত ডিস্ট্রিবিউশন হয়েছে। একদম পরিবার কিছু ভাগ করে নিয়ে আমরা ডিস্ট্রিবিউশন করলাম। করার পরে কালেকশনটা যখন শুরু হলো তখন আস্তে আস্তে আমরা, আমি কিন্তু মানে কখনো রাতে রাত জেগে কাজ করিনি, সবসময় আমি দিনের বেলায় কাজ। এবং যখন এসডি অফিসে আমাদের ট্রেজারির উপরে যখন ক্যাম্প করা হলো, সেখানে এগারোটার সময় চলে আসতাম স্নান খাওয়া দাওয়া করে, এগারোটা থেকে রাত্রিবেলা আটটা পর্যন্ত আমরা এখানে বসে এন্ট্রি করতাম। ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই ছিল, হাই স্পিড। এবার ফলে সেই সেইটা দিয়ে মোটামুটি একটা টার্গেট বেঁধে আমরা কাজ করতাম। মোটামুটি দুশো জন দুশো খানা মোটামুটি করতে পারলাম। প্রায় পাঁচ দিনের মধ্যে অনেকটাই হয়ে গেছে। আমার প্রায় বারোশো চুয়াত্তর অলরেডি হয়ে গেছে, আর প্রায় নব্বই জন মতো বাকি আছে আর কি। আর টোটাল ভোটার হলো আমার চোদ্দশো পঁয়ষট্টি। এই জন্য। এবং সকল আমাদের টেকনিক্যাল টিম, বিশেষ করে এই ইয়ার, এবং যখন কোনো সমস্যা হয়েছে আমরা গ্রুপে দিয়েছি এবং সেখানে সঙ্গে সঙ্গে আমরা রিপ্লাই পেয়েছি যে এই করতে হবে, না ঠিক আছে এখন একটু সমস্যা আছে, পরে তোমরা ট্রাই করো, বা এই সমস্যা হলে এটা সবসময় আমাদের হেল্প করেছে।
আমাদের সুপারভাইজারও খুব সাহায্য করেছে, ওনারও সাহায্য করেছে।
এবং হ্যাঁ, সুপারভাইজার এবং উপরে যারা আছেন যথেষ্ট আছে তারা আমাদের। এই বলে আমি কথা শেষ করছি।